Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেকটাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবার দেওয়ালি কালী পুজো কীভাবে কাটলো সেটা অবশ্যই জানিও।
আর আমি তো সবসময়
ব্লগ করতে পারি না, তোমাদের সাথে অনেকটাই কম শেয়ার করি, তার জন্য কারা কারা আমার ভিডিও দেখো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আজ দেওয়ালির দিন আমি চারদিক আলো করার জন্য জ্বালিয়ে নিচ্ছি প্রদীপ। তো একের পর এক প্রদীপগুলোকে রেডি করে নিলাম, তারপর জ্বালিয়ে নিচ্ছি, তারপর চারদিকে সাজিয়ে দেবো। আমার কিন্তু অনেকটা ভালো লাগে দেওয়ালির দিনটা, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ বলো। আর আমি চারদিকটা আলো হয়ে যাচ্ছে সেটা দেখতেও অনেকটা ভালো লাগে। তাই পর এক পুজোগুলো যে কীভাবে শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, অনেকটাই খারাপ লাগছে তাই না?
একের
বছরটাও শেষ হয়ে যাচ্ছে। এখন দেখো সময় তো চলে গেলে আর ফিরে আসবে না, তো একের পর এক দিন যাচ্ছে, সময়গুলোও যাচ্ছে। তার জন্য সবটা দিনই সবার সাথে হাসি খুশি আনন্দে কাটানো উচিত, তাই না? তোমরা সব বছর চলে গেলে তো পরের বছর দুর্গাপুজো আসবে, কিন্তু সময়টা তো আর ঘুরে আসবে না।
এ
এবছর চলে গেলে আবার পরের বছর পুজো আসবে, কিন্তু সময়টা আর আসবে না। তার জন্য এই সময়টাতেই সবার সাথে হাসি খুশি মিলেমিশে থাকতে হয়, সবার সাথে হাসি খুশিতে দিন কাটাতে হয়। আমিও চাই যে সবাই যাতে সবার সাথে মিলেমিশে আনন্দে থাকে। আমিও চাই সবার সাথে মিলেমিশে আনন্দে কাটাতে, যতটুকু পারি ততটুকু আমি নিজের থেকে চেষ্টা করি যাতে সবাইকে খুশি রাখতে পারি, আর আমার জীবনে যে আছে তাকেও যাতে আমি আনন্দে খুশিতে রাখতে পারি চিরজীবন, সেটাই আমি চেষ্টা করি। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে আমার করা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখো আমি একের পর এক প্রদীপগুলো সব জ্বালিয়ে নিলাম, এখন আমি চারদিকে দিয়ে দেবো। তারপর দেখো আমি চারদিকে প্রদীপগুলোকে সাজিয়ে দিলাম। আমার না অনেকটাই ভালো লাগছে, আমাদের বাড়িটা একেবারে আলো হয়ে গেছে। আজকের দিনটা তার জন্যই ভালো লাগে। সবার বাড়িতে দেখবে এত সুন্দর করে সাজিয়ে সাজায় যে বাড়িটা দেখতে একেবারে উজ্জ্বল হয়ে ওঠে।
আমি এদিকে ভিডিও করছিলাম আর আমার পেছনে পেছনে
আমার ধনুও যাচ্ছিলো, দেখো আমার ধনু আমার সাথে ছিল, কারণ ওর পাপা তো একটু এদিকে গেছে, তার জন্য ও আমার সাথে সাথেই আছে। আর এদিকে মা দাঁড়িয়ে আছে। দেখো চারদিকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আমার ধনুও সেটাতে অনেকটাই খুশি। আর এখানে লাইট জ্বালানো হয়েছে, তো সেটাতে তো আমার ধনু অনেকটাই খুশি, ওর না অনেকটাই ভালো লাগে এভাবে। আমাকে বলছে কি লাইটটাকে ধরে ধরে ফটো তুলতে, তো ওকে নিয়ে আমি কিছু ফটো ক্লিক করে নিলাম। তারপর ওকে আমি ঘোরাচ্ছিলাম চারদিকে। আমার তো আমার ধনুকে নিয়ে সবাইকে নিয়ে অনেকটাই ভালো কাটলো দেওয়ালি। তো তোমাদের কেমন কাটলো প্লিজ কমেন্ট করে বলো। আর এদিকে দেখো আমি রঙ্গোলি করেছি, সেটাও কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানেই শেষ করলাম এই ভিডিওটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তখন ততক্ষণের জন্য টাটা, বাই বাই।